আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
পপি বাংলা সিনেমার একজন আলোচিত নায়িকা। কুলি এবং আমার ঘর আমার বেহেশত ছবির মতো সুপারহিট ছবিতে অভিনয় করে তিনি রাতারাতি তারকা খেতাব পান। দর্শক, আমি ramiz আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি My CineView-তে। আজকের ভিডিওতে আমি কথা বলবো পপি অভিনীত সেরা দশ ছবি নিয়ে।
জীবন ফুরিয়ে যাবে ভালোবাসা।
পপি অভিনীত সেরা দশ ছবির এই তালিকাটি তৈরি করেছেন বাংলা চলচ্চিত্রের সমালোচক হৃদয় সাহা। তাহলে চলুন দেখে নিই হৃদয় সাহার মতে পপি অভিনীত সেরা দশ ছবি ছিল কোনগুলো।
এই ঠোঁট দুটো লাল লাল মিষ্টি গোলাপি গালে দেখ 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 ছুঁইয়া।
পপি অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার দশে রয়েছে কুলি।
যারে ভালো লাগে যারে ভালোবাসে,
পপি অভিনীত প্রথম মুক্তি পাওয়া ছবি ছিল এটি। আকাশেতে লক্ষ্য তারা চাঁদ কিন্তু একটারে কিংবা জানুয়ারি ফেব্রুয়ারি মন চায় প্রেমে পড়ি সহ এ ছবির প্রত্যেকটি গান ভীষণ জনপ্রিয়তা পেয়েছিল।
জানুয়ারি ফেব্রুয়ারি মন চাই প্রেমে পড়ি।
ছবিটি মুক্তি পেয়েছিল উনিশশো সাতানব্বই সালে। ছবিটি নির্মাণ করেছিলেন মমতাজুর রহমান আকবর। আর ছবিতে পপির বিপরীতে দেখা গিয়েছিল ওমর সানিকে। ওমর সানি নাম ভূমিকা অভিনয় করেছিলেন। এছাড়া আমিন খান ছিলেন, হুমায়ুন ফরিদি ছিলেন এ ছবিতে। এই ছবিটি শুধু সুপার ডুপার হিট ব্যবসায়ী করেনি, বরং ওই বছরের সেরা ব্যবসা সফল ছবির খেতাব পেয়েছিল। পপি অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার নয় রয়েছে বস্তির রানী সুরিয়া।
তুই আমার থাপ্পড় মারলি? কোন অধিকারে মারলি? তুই কি সুরিয়ার বাতার?
ছবিটি অশ্লীলতার দায়ে অভিযুক্ত। তারপরও পপির কেরিয়ারে এই ছবিটি বেশ আলোচিত একটি ছবি। এ ছবিতে পপি নাম ভূমিকা অভিনয় করেছিলেন। দু হাজার চার সালের ঈদ উল ফিতরে ছবিটি মুক্তি পায়। ছবিতে পপির নায়ক ছিলেন শাকিব খান। পপি অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার আটে রয়েছে দরিয়াপাড়ের দৌলতী। প্রয়াত আব্দুল্লাহ আল মামুনের পরিচালনায় নোয়াখালীর হাতিয়া অঞ্চলে দৃশ্যায়িত এই ছবিটি পপির কেরিয়ারের আরেকটি উল্লেখযোগ্য ছবি। দু হাজার দশ সালে ছবিটি মুক্তি পায়। ততদিনে ছবির নায়ক মান্না এবং নির্মাতা আব্দুল্লাহ আল মামুন দুজনেই মারা গিয়েছিলেন। পপির অভিনয় এ ছবিতে বেশ ভালো ছিল। পপি অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার সাতে রয়েছে কারাগার।
জন্মটা একবার মৃত্যু একবার,
দু হাজার তিন সালে মুক্তি পায় এ ছবির জন্য পপি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। একজন ছিনতাইকারীর চরিত্রে তার অভিনয় জুরি বোর্ডের ভালো লেগেছিল। ছবিটি ফ্লপ হলেও পুরস্কার প্রাপ্তির পর পপি আলোচিত হন। কালাম কায়সার পরিচালিত এই ছবিতে পপির নায়ক ছিলেন ফেরদৌস। পপি অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার ছয়ে রয়েছে কি যাদু করিলা। চিত্রনায়ক রিয়াজের বিপরীতে একজন গ্রাম্য অন্ধ মেয়ের চরিত্রে পপির অভিনয় বেশ প্রশংসিত হয়। এ ছবির জন্য বাচসাস পুরস্কার পান পপি। ছবিটি ছয়টি বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। পপি অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার পাঁচে রয়েছে বিদ্রোহ চারিদিকে।
মোরা নিরন্ন বড় ক্ষুধার্ত নেই কষ্টে।
মোরা নিরন্ন কিংবা জীবন ফুরিয়ে যাবে ভালোবাসা ফুরাবে না জীবনে, এরকম সুন্দর সুন্দর গানের ছবি বিদ্রোহ চারিদিকে মুক্তি পায় দু হাজার সালের প্রথম ঈদুল ফিতরে। এটি পপির ক্যারিয়ারের একটি প্রশংসিত ছবি ছিল, কেননা এই ছবিতে পপি পুরুষের বেশে অভিনয় করে বেশ আলোচিত হয়েছিলেন। মোহাম্মদ হান্নান ছবিটি নির্মাণ করেছিলেন। ছবিতে পপির নায়ক ছিল রিয়াজ।
দোষ দিও না আমাকে তুমি।
পপি অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার চারে রয়েছে রানী কুঠির বাকী ইতিহাস। দু হাজার ছয় সালে এ ছবির মাধ্যমে পপি আবারও আলোচনায় আসেন। আমার মাঝে নেই আমি কিংবা স্বপ্ন তুমি সত্যি তুমির মতো জাতীয় পুরস্কার প্রাপ্ত শ্রুতিমধুর গানের ছবি রানী কুঠির বাকী ইতিহাস পপির ক্যারিয়ারে একটি উল্লেখযোগ্য ছবি হয়েই আছে। পপির বিপরীতে ফেরদৌসকেও খুব সুন্দর মানিয়েছে এ ছবিতে। এছাড়া তাদের সাথে আরও ছিলেন আলমগীর। পপি অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় তিন নম্বরে রয়েছে মেঘের কোলে রোদ।
বলো না কেন আকাশ নেমে আসে।
নার্গিস আক্তার এইডস সচেতনতা নিয়ে মেঘলা আকাশ নির্মাণের পর এ ছবির সিকুয়েল নির্মাণ করেন। ছবির নাম মেঘের কোলে রোদ। মেঘলার মেয়ে রোদেলার জীবনে এইডস সম্পর্কিত বিষয় নিয়ে এ ছবির গল্প। এ ছবিতে অভিনয়ের জন্য পপি আবারও জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। ছবিতে পপির সাথে ছিলেন রিয়াজ এবং টনি ডায়েসের মতো শিল্পীরা। ছবিটি মোট পাঁচটি বিভাগে জাতীয় পুরস্কার পায়। পপি অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার দুয়ে রয়েছে বিদ্রোহী পদ্মা। এনটিভির প্রযোজনায় বাদল খন্দকারের ছবি এটি। পদ্মার পাড়ে বসবাসরত এক গ্রাম্য বিধবার চরিত্রে পপিকে পুরো ভিন্ন লুকে দেখতে পেয়ে দর্শক নড়ে চড়ে বসেছিল। সিনেমায় নায়ক হিসেবে ছিলেন রিয়াজ। দু হাজার ছয় সালে ছবিটি মুক্তি পায়। পপি অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় এক নম্বরে রয়েছে গঙ্গাযাত্রা। পপির কেরিয়ারের সেরা অভিনয়ের ছবি এটি। একজন বাণিজ্যিক ছবির নায়িকা হয়েও মেথরানির চরিত্রে নিজেকে সঁপে দিয়েছিলেন তিনি। এই ছবিটি মুক্তি পায় দু হাজার নয় সালে। ছবিতে পপি ছাড়াও ছিলেন ফেরদৌস। পপি এবং ফেরদৌস দুজনই এই ছবির জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘরে তোলেন। তো দর্শক, হৃদয় শাহর মতে পপি অভিনীত সেরা দশ ছবির তালিকাটি তো দেখলেন। এবার কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতে পপি অভিনীত সেরা দশ ছবি কোনগুলো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন My CineView. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।